Hello everyone, welcome to my new blog. দেখো, প্রতিদিনের মতো আমি সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি। উঠে কিছুটা কয়েকটা কিশমিশ খেয়ে নিয়েছিলাম, আর এটা খেয়েছিলাম একটা গজা। তার কিছুক্ষণ পরে দেখেছিলাম মা আজকে বাড়িতে কাঁকড়া নিয়ে এসেছিলো। এই কাঁকড়াটা আমাদের পাড়াতে নিয়ে আসে মাছ ব্যাপারী, তার কাছ থেকেই নিয়েছিল। আর সবগুলোই খুব জ্যান্ত জ্যান্ত। আর তার কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে মা ওপারে রান্না বসিয়ে দিয়েছিল। আর আমি এদিকে বানিয়েছিলাম কটা পিঠে। দেখো পিঠেগুলো কি সুন্দর দেখতে হয়েছে, এটা মানে আমি নিজে থেকেই বানিয়েছি। আর তারপরে দেখো পিঠেটা আমাদের রেডি হয়ে গেছে, আর খেতেও অনেক সুন্দরই হয়েছে। আর এটা আমি প্রথমবার বানালাম। তার কিছুক্ষণের পরে স্নান টান করে মাথা আঁচড়ে নিচ্ছিলাম। মাথা আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে নিলাম। সিঁদুর টিঁদুর পরে একটু হাতে পায়ে ক্রিম লাগিয়ে নিলাম। ঠান্ডার সময় তো হাত পাটা এত খসখস করে, ক্রিম দিতেই হবে। তারপরে চুলটাও একটুখানি বেঁধে নিচ্ছিলাম। তারপরেই খেতে বসে গেছিলাম দুপুরে। আজকে রান্না হয়েছিল চুনো মাছের ঝাল আর কাঁকড়া দিয়ে চাল কুমড়ো চচ্চড়ি মতো, আর রান্না হয়েছিল বেগুন আলু দিয়ে মাছের ঝোল।